দেখো এখানে যা পায়রা আছে সবই কিন্তু দুশো টাকা পিস।
হ্যাঁ, এই পায়রা সাড়ে দশ ঘন্টা ওড়ানো আছে গরমে।
আচ্ছা দেখো সাড়ে দশ ঘন্টা ওড়ে, দেখেছো, ভাবতে পারছো? তিনটে তিনটে পায়রা কিনেছে।
তিনটে পায়রা কিনেছি।
এটা কি কি পায়রা কিনেছো এটা ও দাদা?
এটা হচ্ছে সর্দি শাকদুম পায়রা আছে।
শুদ্ধি শাকদুম ওর হাটে দেখে নাও, কোন্নগর হাটের পায়রার কালেকশন দেখে নাও প্রচুর।
হুম আছে।
ম্যাড্রাস জ্যাক পেয়ার দেখো, ম্যাড্রাস দেখো, হাঁসের বাচ্চা দেখো, ক্যামেল হাঁস।
হুম,
নমস্কার বন্ধুরা, প্রত্যেক রোববারের মতন দেখো আজকে চলে এসেছি কোন্নগর হাটে। তো কোন্নগর হাটের আজকে পায়রার কি কালেকশন আছে, নাম নাম্বার সমস্তটাই তোমাদের কাছে তুলে ধরবো। এখানে আজকে কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশন এসছে, আর খুব কম দামে তোমরা কিন্তু এই হাটে পায়রাগুলো পেয়ে যাবে। একদম গেমিং পায়রা থেকে শুরু করে শৌখিন পায়রা মোটামুটি সবই পেয়ে যাবে তোমরা। তো তোমাদেরকে এই হাটে আসতে গেলে প্রত্যেক রোববার সকাল সাতটা থেকে দুপুর দুটো অবধি এই হাট খোলা থাকে। তো তোমরা কিন্তু চলে আসতেই পারো, এসে দেখে নিতে পারো। আর দাম দর যা বলবে মোটামুটি তোমরা একটু বার্গেনিং করবে, তো সেক্ষেত্রে কিছুটা তোমাদের যদি পছন্দ হয়ে যায় তো কিছুটা কমিয়ে যাবে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো শুরু করছি আজকের ভিডিও। তো দেখে নাও আজকের কালেকশন কী আছে, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো তোমরা কিন্তু যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু মিস করে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, আর কথা দিলাম মোটামুটি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। দেখো এটা কি পায়রা দাদা?
এটা হচ্ছে সর্দি শাকদুম পায়রা আছে।
শুদ্ধি শাকদুম।
হুম, ওইটা আছে,
আচ্ছা দেখো এখানে কি আছে এটা? নর আর পেয়ার আছে তাই তো?
পেয়ার আছে দুটো, পেয়ার বাচ্চা আছে।
কি বলে এটাকে, নর আর মাদি?
হ্যাঁ, নর্মাল পেয়ার।
নর আর মাদার। দেখো চোখটা দেখো, ঠোঁটটা দেখো। আচ্ছা কতদিনে মোটামুটি এই বাচ্চাগুলো? বাচ্চা
এগুলো চার পরের বাচ্চা আছে আপনার, চার পালক মানে আপনার চারটে পর ছেড়ে, চার চার পর ছেড়ে যায় আর কি।
চার পর মানে? আচ্ছা আর দাম জোড়া কত রেখেছো?
এটা আছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। দেখো দাম কিন্তু একদম কমই আছে। আর এইটা, এটা দাম
ওটা আছে পাঁচশো টাকা জোড়া।
এটাও পাঁচশো টাকা জোড়া রেখেছে। দেখো দাম, দাম কিন্তু তোমরা নিতে আসলে মোটামুটি একটু কমসম হয়ে যাবে তাই তো?
হ্যাঁ অবশ্যই।
দাম কমসম হয়ে যাবে। আসো তোমরা এই হাটে ভিজিট করো, আগে দেখে নাও, পছন্দ করো, তারপরে হচ্ছে দাম দর হবে। দেখো এই একটা আছে, এটা কি আছে?
এটা পশ্চিমা আছে, এর জোড়া আছে।
পশ্চিমা, পশ্চিমা জোড়া আছে। দেখো এখানে কিন্তু তোমরা পেয়ার মিলিয়ে পেয়ে যাবে। দেখো নর মাদা দুটোই পেয়ে যাবে। চোখটা দেখো, দেখো এর পেয়ার কত?
এটা ছশো টাকা পেয়ার আছে।
ছশো টাকা পেয়ার দাম দাদা, দাদা দাম রেখেছে।
দেখো দাদা আরেক পেয়ার বের করেছে, ম্যাড্রাস জ্যাক পেয়ার।
এটা ম্যাড্রাস জ্যাক পেয়ার আছে। হুম,
দেখো ম্যাড্রাস জ্যাক পেয়ার, এই দেখো ডানাটা তো দেখানো যাবে না কেন দু দুটো ধরে রেখেছো।
ডানা কোর কাটা আছে,
দেখো কলকাটা আছে, এ তো উঠে যাবে।
ধাড়ি পেয়ার আছে, একদম অ্যাডাল্ট পেয়ার আছে, অ্যাডাল্ট পেয়ার আছে।
ধাড়ি পেয়ার তাই তো, অ্যাডাল্ট পেয়ার আছে। আর দাম কত রেখেছো?
এটার দাম আছে ছশো টাকা।
ছশো টাকা মাত্র দেখো পেয়ার রেখেছে।
ছশো টাকা।
দেখো আর একটা পায়রা, এটা সবুজ সবের।
চোখের পায়রা আছে, চোখের পায়রা আছে এগুলো, চোখ।
আচ্ছা
এটা ফুলশিয়া পায়রা আছে, চোখের পায়রা আছে,
ফুল শিরা আছে, ফুল শিরা পায়রা আছে, চোখের পায়রা আছে, দেখে নাও, দেখে নাও চোখের কাজটা দেখে নাও।
চোখের কাজ আছে পায়রাগুলোর।
আচ্ছা এর প্রাইস কি আছে?
তিনশো টাকা।
তিনশো টাকা পিস। দেখে নাও,
কাকা না মাদি আছে কি নর কাকা?
দেখছি এক মিনিট।
এটা এটা
নাপ্তাটা এটা জোড়া আছে, নর্মাল জোড়া আছে, জোড়া আছে ওটা।
হ্যাঁ।
দেখো এই আরেকটা দেখো, ঠোঁটটা দেখো, চোখ দেখো।
এটা আমবাক্সিয়া চটিয়াল আছে, আমবাক্সিয়া চটিয়াল মাদা পায়রা আছে।
এটা আমবাক্সিল চটিয়াল, বাবা কি নাম গো।
হুম,
এ কত জোড়া?
এটা সিঙ্গেল আছে মাদা পায়রা, এটা তিনশো টাকা পিস আছে।
হুম তিনশো টাকা পিস। দেখো এই একটা দেখো, চোখ দেখো শুধু,
এটা কালশিয়া বাচ্চা আছে,
কালশিরার বাচ্চা,
মাদা বাচ্চা আছে, আড়াইশো টাকা।
মাদা বাচ্চা আছে, আড়াইশো টাকা। এই আরেকটা চোখ দেখো শুধু, গ্লেজ দেখো, শিয়া মাদা দেখো পুরো সাদা।
এটা শিয়া মাদা আছে, পুরো সাদা আছে,
এর প্রাইস কত আছে?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তো দেখো এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, এত দেখানো সম্ভব না, তোমরা এখানে এসেই হাট ভিজিট করে নিয়ে নিও, দেখে নিও। প্রচুর কালেকশন আছে দেখো, এক এক করে দেখালে অনেক বড় হয়ে যাবে। তো তোমাকে তোমাদেরকে দাদার নাম আর নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এই হাটের দিন ছাড়া যে কোনো দিন দাদার কাছে পেয়ে যাবে। তো দাদার নাম্বারটা বলে দাও তো।
আমার নাম হচ্ছে Prabir Das, number nine double zero seven three two three four one nine.
হুম হুম আচ্ছা ঠিক ঠিক আছে, thank you দাদা। দেখো তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও দাদার সাথে। তো দাদা কিন্তু এক পেয়ার, ক পেয়ার আছে এখানে? তিনটে, তিনটে পায়রা কিনেছে।
তিনটে পায়রা কিনেছে,
এটা কি কি পায়রা কিনেছে? এটা কি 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 নিল দাদা?
ও নাম জানি না গুরু, আমার বাচ্চার জন্য নেবে।
দুটো দুটো কালডুম পায়রা নিয়েছে আর একটা উদা পায়রা নিয়েছে।
হ্যাঁ আচ্ছা দেখো দুটো দাদা সকাল সকাল কিনে নিল। দাদা দাম ঠিকঠাক আছে? দাম ঠিকঠাক আছে তো?
ও দাম যা দিয়েছে এখানে আর আর কেউ দিতে পারবে না আমার কাছে।
হ্যাঁ একটু এ বলতে হবে দাম ঠিকঠাক আছে কি না।
ঠিক আছে।
আর কোথা থেকে এসছো?
নিত্যানন্দ পল্লী, রিষড়া রিষড়া।
নিত্যানন্দ পল্লী, রিষড়া থেকে এসছে। দেখো দাদা এই সকাল সকাল পায়রা কিনে নিল, এই দাদার থেকে পায়রাটা কিনলো। দেখে নাও, এই দাদার কাছে কালেকশন এখনও আছে, তোমরা চাইলে নিতে পারো পছন্দ হলে। দেখানো, এখানে কিন্তু অনেক রকমের পায়রা আছে।
না ও বা আমার কাছে নিলে বার করে দেখাতে হবে নাকি?
হ্যাঁ দেখাও, একটা দুটো দেখাও। দেখো হ্যাঁ, এই দেখো ছেড়ে দিয়েছে, দেখো একদম পায়রাটা দেখো, একদম একদম সুপার পায়রা আছে, লাল শিরার নর পায়রা, দেখে নাও, একদম পালাবে না, ছেড়ে দিয়েছে।
লাল শিরা নর পায়রা,
দেখো এ কত প্রাইস এর?
এর প্রাইস ছশো টাকা।
ছশো টাকা পিস। দেখো চোখটা দেখো একদম খুব পায়রা তো খুব পোষ মানে না।
হ্যাঁ, ডানা কাটা আছে বলে ছাড়লাম
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। আর কি আছে? দেখো ডানা মোটামুটি সবারই কাটা আছে।
না, এগুলো একটা দানা দেওয়া রয়েছে, যেন ছাড়বো না। এটা এটা হচ্ছে জিরিয়া পায়রা,
আচ্ছা দেখো জিরিয়া পায়রা দেখো, ঠিক আছে, একদম ফ্রেশ পায়রা, কত সুন্দর দেখো।
ওল্ড ওল্ড জেনারেশনের পায়রা, আর সাইজও অনেক বড়।
হুম সাইজটা দেখো কত বড়, আর ডানা ফানা সব একদম আছে। আচ্ছা কত রেখেছো দাম?
এটার দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা দাম পড়বে পিস তো?
হ্যাঁ পিস।
আচ্ছা পিস আটশো টাকা। দেখো হ্যাঁ দেখো চোখের পায়রা, দেখো চোখটা দেখো।
চোখের পায়রা,
আচ্ছা হুম আড়াইশো টাকা দেখো, মাত্র আড়াইশো, আড়াইশো টাকা দাম মাত্র।
মাদি পায়রা, আড়াইশো টাকা দাম, মাত্র আড়াইশো টাকা।
দেখো কত সুন্দর পায়রাটা, ওকে কত অ্যাক্টিভ দেখো, চোখটা দেখো, আড়াইশো টাকা পিস রেখেছে। আচ্ছা এই পায়রাগুলো মোটামুটি কতক্ষণ উঠবে?
পায়রার কোয়ালিটি বুঝে কোনোটা ছ সাত ঘন্টাও চলে যাবে, কোনোটা চার তিন চার ঘন্টাও থাকবে।
আচ্ছা আচ্ছা এটা কোয়ালিটি বুঝে তাই তো?
কালা সবুজ পায়রা,
কালা সবুজ দেখো, দেখো কত রেখেছে দাম?
এটার দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা মাদি।
মাদি পায়রা,
দেখে নাও।
ভাইব্রেশন দেখো পায়রার,
হুম দেখো কত সুন্দর, দেখো দেখে নাও,
পা, এর পাও কালো।
পাওয়াটাও কালো দেখো, একদম ফ্রেশ আছে,
এখন বলে পায়রাগুলো একটুখানি মানে সে আরও ইয়ে হয়ে যাবে।
মোল্ডিং আছে তাই তো?
এটাও বড় সাইজের পায়রা, লেজগুলো ফেলছে বলে ইয়ে হয়ে রয়েছে।
দেখো দেখো এটাও ডানা দেখো একদম ফ্রেশ আছে। এর প্রাইস কি রেখেছো? এটা কি নাম?
এটা তামড়া ছাপকা মুখো,
তামড়া ছাপকা মুখো।
হ্যাঁ,
দেখো চোখটা দেখো, দেখো কত রেখেছো দাম?
এর দাম পড়বে ছশো টাকা।
ছশো টাকা। দেখে নাও, ঠিক আছে। দেখো দাদার কাছে মোটামুটি সব ধরনের পায়রাই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আর একটা জোড়া দেখিয়ে দিচ্ছি লাস্ট।
হ্যাঁ, দেখো না জোড়াটা।
কেউ নিয়ে যদি বাচ্চা তুলে মনে করে যে বাচ্চা ভালো উড়াবে, এই জোড়া রয়েছে একদম পুরো মেলানো জোড়া।
হ্যাঁ, আচ্ছা, এটা কি নাম আছে?
এটা জিরিয়া পায়রা আছে, একদম ঘরে আমার একদম সেট পায়রা।
জিরিয়া পায়রা আছে, দেখে নাও একদম ফ্রেশ।
এর বাচ্চাও খুব রেজাল্টের বাচ্চা হয়।
হ্যাঁ
পায়রা এখন অনেক হয়ে গেছে বলে মানে কিছু কিছু করে পায়রা সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
একদম পুরো ব্রিডিং পেয়ার, নিয়ে ওড়াতে পারবে না এই পায়রা, কারণ ওড়ালে পরে পায়রা ব্যাক চলে যাওয়ার মানে বেশিরভাগ চান্সই আছে।
কমিয়ে দিচ্ছে ব্রিডিং পেয়ার, দেখো না।
বাড়িতে পুরোনো পায়রা তো চলে যাবে, কিন্তু এই বাচ্চা, হ্যাঁ এই পায়রা সাড়ে দশ ঘন্টা ওড়ানো আছে গরমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মানে ছাড়বে, তোমার বাড়িতে চলে যাবে। আচ্ছা দেখো সাড়ে দশ ঘন্টা ওড়ে, দেখেছো, ভাবতে পারছো?
আর দামও খুব রিজনেবল প্রাইস রেখেছি, সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, দেখে নাও।
যেরকম মানে মানে সিজন রয়েছে সেই অনুযায়ী দামটা আমরা রেখেছি।
দেখো সাতশো টাকা জোড়া রেখেছে। তোমরা কিন্তু এই হাটে আসো, রোববার সকাল সাতটা থেকে দুটো অবধি থাকে এই হাটটা।
হ্যাঁ, কারণ আমাদের এইখানে হাটেতে ভালো ভালো কালেকশনের পায়রা পাওয়া যায়, ঠিক আছে?
আর হ্যাঁ,
সেখানেতে আসলে পরে কেউ নিরাশ হয়ে যাবে না, পায়রা পেয়ে যাবে।
আচ্ছা, দাদার নাম আর নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আমার নাম সুজয় দাস, নাম্বার হচ্ছে nine eight three two triple two triple two.
হুম, আচ্ছা, হাট ছাড়া যে কোনো সময় যে কোনো দিন ফোন করলে
যে কোনো ফোন করলে পরে আমার বাড়ি মানে লোকালেই বাড়ি আছে, বাড়ি থেকেও কালেকশন পেয়ে যাবে।
এই কোন্নগরেই বাড়ি, তাই তো?
হ্যাঁ, কোন্নগর না, আমার হিন্দমোটরের বাড়ি।
হিন্দ মোটরে বাড়ি।
হ্যাঁ
আচ্ছা, দাদার নাম্বার তো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, দিয়ে দিলে তো?
হ্যাঁ, নাম্বার দিয়ে দিয়েছি।
আচ্ছা, তো তোমরা কিন্তু ফোন করে নিতে পারো। যা পায়রা আছে সবই কিন্তু দুশো টাকা পিস, একদম জলের দরে দিচ্ছি, দেখে নাও। এখানে কী কী কোয়ালিটির পায়রা আছে এগুলো?
ম্যাট্রাস আছে, দেশি আছে, সবই ভালো পায়রা কোনো।
ম্যাড্রাস, ম্যাড্রাস আর দেশি, দেখে নাও। তোমরা যারা পায়রা চেনো দেখে নিতে পারবে এখানে কি কি আছে, দেখে নাও। দুশো টাকা করে পিস দিচ্ছে। আচ্ছা, কন্ট্যাক্ট এই দাদার সাথেই করবে, দেখে নাও, পেয়ে যাবে।
হ্যাঁ, ওই নাম্বারে ফোন করলে পরেই পেয়ে যাবে।
দেখো পায়রাগুলো কিন্তু ছাড়া আছে, দেখে নাও, এ ছাড়া তো পুরো, এই দেখো উড়ে পালাবে না, একদম পোষ মারানো আছে।
হ্যাঁ,
আর ডাকছে দেখো, খুব সুন্দর সুন্দর পায়রা পাবে এই হাটে। আর দামগুলো তোমাদেরকে বলে দিচ্ছি এক এক করে। এ, দামগুলো বলো না, আর কি নাম আছে?
এই তিন হাজার টাকা এই দুটো পেয়ার আছে।
আচ্ছা, তিন হাজার টাকায় এই দুটো পেয়ার আছে নর্মাদা। আচ্ছা, এটা কি নাম আছে?
এর কালসিরা, এখানে অনেক কালসিরা পায়রা আছে রকমের রকমের।
কালসিরা আছে, দেখো না, প্রচুর কালসিরা পায়রা আছে, দেখে নাও, সবই একই দাম।
হ্যাঁ, না না, যেরকম পায়রা সেরকম দাম আছে।
আচ্ছা, কি কি দাম আছে বলো তোমার কাছে?
পাঁচশো টাকা, তিনশো টাকা,
পাঁচশো টাকা, তিনশো টাকা। তিনশো টাকাটা দেখো,
তিনশো টাকার এখানে এই তিনশো টাকার আছে।
এরপর পালিয়ে যাবে।
ভালো।
তিনশো টাকায় দেখো এটা পাচ্ছ। এটা এটা কি পায়রা আছে সাদাটা?
এও সিয়া পায়রা,
সিরিয়া পায়রা আছে, তিনশো টাকা দেখো মাত্র।
অনেক বাজি মারে।
হ্যাঁ, এ কতক্ষণ উঠবে?
ও চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা।
চার ঘন্টা পাঁচ ঘন্টা আট ঘন্টা উঠবে।
হ্যাঁ
বাজি খেলা যাবে এই পায়রা নিয়ে?
হ্যাঁ, অনেক বাজি ভোল্ট করে।
আচ্ছা, অনেক ফল ফল করে তাই তো? দেখুন এখানে কিন্তু কালেকশন প্রচুর আছে। স্টার্টিং তোমার প্রাইস কত, মানে কত টাকা থেকে শুরু তোমার পায়রা?
আমার পায়রা শুরু আছে তিনশো টাকা, সবে কম।
সব থেকে কম হচ্ছে তিনশো টাকা, সব থেকে বেশি
সব থেকে বেশি হলো তিন হাজার, চার হাজার টাকা।
তিন হাজার চার হাজার। তিন হাজার তো তো দেখিয়ে দিলে এইটা যেটা ডাকছে, ঠিক আছে, দেখে নাও।
হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম আর নাম্বারটা দিয়ে দাও একবার।
নাম আর নম্বর আমার দাদা দিয়ে নি।
আচ্ছা বলো দাদা।
লালবাবু পাসওয়ান।
হ্যাঁ
আমার নম্বর হচ্ছে seven two seven eight five four one five seven five.
আচ্ছা, এই হাট ছাড়া অন্যদিন তোমার কাছে যে কোনো সময় ফোন করলে পেয়ে যাবে তো? আর বাড়িটা কোথায় আছে?
এই রিষড়া বাঙুর পার্কে।
আচ্ছা, রিষড়া এসে তোমাদেরকে নিতে হবে। দাদার যদি পায়রাগুলো পছন্দ হয় দেখে নাও, নানান কোয়ালিটির আছে, সব গেম খেলার পায়রা আছে এখানে। তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। আর এই হাটে এসে তোমরা নিতে পারো, দামটা জাস্ট বললো ওরা, তোমরা কিন্তু পছন্দ হলে সে কমসম হয়ে যাবে। কমসম হয়ে যাবে তো?
হ্যাঁ, কম সম সব পায়রা হবে।
হ্যাঁ
আসলে পায়রা পছন্দ হলে তারপরে দাম করে নিলে তারপরে দিয়ে যাবে।
হ্যাঁ, আগে আগে পছন্দ করো, তারপরে দামের কথা পরে। আচ্ছা ঠিক আছে, thank you দাদা। এ দেখো এখানে কিন্তু মুরগি আছে, দেশি, এটা দেশি মুরগি না? দেশি মুরগি আছে, দেখে নাও। কত করে পিস? কত করে পিস? আড়াইশো টাকা জোড়া। এ মোটামুটি কত ওজন হবে? সাড়ে তিনশো চারশো গ্রাম ওজন হবে। দেখো কত বলে? আড়াইশো টাকা জোড়া। আড়াইশো টাকা জোড়া। দেখো দেশি মুরগি। এখানে কিন্তু হাঁসের বাচ্চাও পেয়ে যাবে। দেখো এই দেখো সে কোন্নগর হাটে দেখো হাঁসের বাচ্চা, দেখো ক্যাম্বেল হাঁস। দেখো এর নাম হচ্ছে ক্যাম্বেল হাঁস। আচ্ছা দাদা দেখাচ্ছি ক্যাম্বেল হাঁস। এ কত করে বললেন? কত করে এ পিস? কত করে? আড়াইশো টাকা জোড়া। দেখো ক্যাম্বেল হাঁস। আর এখানে হচ্ছে এটা দেশি, এটা হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। এর জোড়া কত করে? এর জোড়া দেড়শো টাকা জোড়া। দেখো এখানে বড় আছে, দেখো দেখো বড় হাঁসটা কত? তিনশো টাকা। আর এসব মোরগ তো, মোরগও তিনশো। দেখো কত বড় বড় মোরগ, দেখো প্রায় এক কেজি দেড় কেজি করে হয়ে যাবে, তিনশো টাকা পিস। এখানেও আছে দেখো মুরগির বাচ্চা, এগুলো কি মুরগি জানি না, অস্ট্রেলিয়ান মুরগি তাই তো? আচ্ছা দেখো এ কত করে জোড়া? আড়াইশো টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা যদি তোমরা নিতে চাও এই হাটে এসে নিতে পারো, আর না হলে দাদার নাম্বার দিয়ে দিচ্ছি, বাড়ি থেকেও তোমরা কিন্তু নিতে পারো, কালেক্ট করতে পারো। তোমরা হাঁস মুরগি যা চাইবে এই দাদার কাছে পেয়ে যাবে। বলো তো তোমার নাম আর নাম্বারটা।
Nine double zero seven six zero three seven three zero.
হুম আচ্ছা ঠিক আছে, তো নাম্বার দিয়ে দিলাম, তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে জেনে নিও।